গাইস, আজকে echor kalia করা হবে, তার জন্য আমি একটি echor নিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে আমি কেটে নেব। এরকম করে মাঝখান দিয়ে একটু ফাল দিয়ে নেব, মাঝখান দিয়ে আর একবার এরকম করে ফাল দিয়ে নেব। উপরে এটা এরকম করে ফেলে দেবো, এটাই খুব আঠা থাকে, এটা এরকম ফেলে দিতে হবে। এরকম করে ছুলে ফেলবো, একটু বেশি করেই ছুলে ফেলে দেবো। সবুজ সবুজ যতটা থাকবে ততটা কেটে ফেলে দেবো আমি। এরকম ছোট ছোট করে পিস করে নেব। হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। গাইস দেখো, এঁচোড়টাকে আমি কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর echor kalia করার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, দুটো তিনটে আলু আমি গোল গোল করে কেটে নিয়েছি, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে এঁচোড় কালিয়াটা শেয়ার করব। আমি এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেবো, তার জন্য আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। এবারে গরম জলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। এবার আমি এঁচোড়গুলো কেটে নিয়েছি, এঁচোড়গুলো আমি এই গরম জলের মধ্যে একটু সেদ্ধ করে নেব। আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্র নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। গাইস, আমি echor kalia করার জন্য এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটাকে ভালো করে আমি গরম হতে দেবো। এবার তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মশলা আর এক চামচ জিরে দিয়ে ভালো করে আমি এগুলো একটু ভেজে নেব। এই মশলাগুলোতে যখন ভালো গন্ধ বেরোবে তারপরে দিয়ে দিতে হবে এই পেঁয়াজ কাটা। পেঁয়াজগুলো ভালো করে আমি এই মশলার সঙ্গে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে যে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ পেস্টটাই দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটাই দিয়ে দেবো দু চামচ। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এই মশলাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো উপর দিয়ে তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে। এবার আমি ভালো করে একবার নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। আলুটা একসঙ্গে কষিয়ে নেব। আমি আলুটা ভেজে দিইনি, আমি এই মশলার সঙ্গেই ভালো করে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কা পেস্ট। শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে এঁচোড়গুলো সেদ্ধ করে রেখেছি, এই সেদ্ধ এঁচোড়গুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এবার আমি এঁচোড়টাকে জল না দিয়ে মিডিয়াম ফ্লেমে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, ভালো করে আর একবার আমি নেড়ে দেবো। কালারটা দেখো গাইস কত সুন্দর এসছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে ভালো করে আমি একবার নেড়ে নেব। এরকম করে echor kalia করলে গাইস মাছ মাংস ভুলে যেতে হবে, আর এক থালা ভাত তো নিমেষেই শেষ হয়ে যাবে। তাহলে তোমরা বাড়িতে অবশ্যই এরকম করে একবার হলেও ট্রাই করবে। এবার আমি আবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
তো গাইস, আমার এঁচোড় কালিয়াটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি খুব হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি এঁচোড়ের সঙ্গে মিশিয়ে নেব। তো গাইস, আমার এঁচোড় কালিয়াটা পুরো রেডি। এবার আমি বন্ধ করে দেব। বন্ধ করে তোমাদের একটা পাত্রে আমি কেটে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। তো গাইস, আমার এঁচোড় কালিয়াটা কেমন হয়েছে দেখো, কত।